হ্যালো ফ্রেন্ডস, আমি পুতুল চলে এলাম আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখুন কি রেসিপি আমি আজকে বানাই। তো আমার চ্যানেলে সবাইকে welcome. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকুন এই কামনা করে শুরু করছি। তো দেখুন এখানে আমি কি নিয়ে চলে এলাম আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এটা কিন্তু আমি আজকে বানাবো পালক পনির। তো পালক নিয়ে নিয়েছি, পনির নিয়ে নিলাম, এখানে পেঁয়াজ, দুটো কাঁচা লঙ্কা নিলাম, একটু রসুন নিলাম, আদা কুচি আর এক মুঠো কাজু। এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে একটু সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে গোটা গরম মশলা আমি দিয়ে দেবো। তার গোটা গরম মশলার মধ্যে আছে দালচিনি আর লবঙ্গ আর দুটো এলাচ। দিয়ে আমি এখন এই মশলাগুলো পুরোটা দিয়ে দিলাম। পেঁয়াজ, লঙ্কা, আদা, রসুন আর কাজুটা দিয়ে ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। এটা কিন্তু বেশি ভাজলে হবে না, অল্প কিন্তু ভাজতে হবে। তারপরে একটা টমেটো আমি দিয়ে দিলাম, দিয়ে ওর সঙ্গে ভালো করে মশলাটা একটু ভাজা করে নেব। দেখুন আমার কিন্তু প্রায় নরম হয়ে এসেছে, বেশি আমার টাইম লাগেনি, এটা কিন্তু হয়ে গেছে প্রায়। আরও একটু টমেটোর সঙ্গে আরও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইভাবে এইভাবে আমি পুরোটা ভালোভাবে মশলাটা করে নেব। তো এটা আমার রেডি হয়ে গেছে, এটা আমি এখন সাইড করে রেখে দেবো। তো আমি আর একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে ওর মধ্যে জলও দিয়ে দিলাম। এখন আমি পালকগুলো ওই জলের মধ্যে দিয়ে দু থেকে তিন মিনিট এটা আমি ফুটিয়ে নেব। বেশিক্ষণ কিন্তু এটা দিলে হবে না, নইলে কিন্তু কালারটা চলে যাবে, ভালো কালার আসবে না। দেখুন আমি এই আরও আরও একবার এটা উল্টে পাল্টে দিয়ে এক থেকে দু মিনিট আমি এটা ফুটে এটা উঠিয়ে নেব। এখন আমি একটা বোল নিয়ে নিয়েছি, বোলের মধ্যে একটু আইস দিয়ে দিলাম। আইসটা দিয়ে এখন আমি এই পালকটা এই আইসের উপরে রেখে দেব। এই কিন্তু টিপস কিন্তু এটাই যে কালারটাই বরফের উপরে দিলে না আর কিন্তু এর কালার যাবে না, কালারটা কিন্তু যেভাবেই থাকবে, যেভাবে আপনারা রাখতে চাইবেন সেইভাবে কিন্তু থাকবে। আরও একবার আমি ঠান্ডা জল এখানে দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে কিছুক্ষণ এটা এখন এভাবে ডুবিয়ে রেখে দেবো। উল্টে পাল্টে করে দিচ্ছি। এখন আমি যে মশলাটা করেছিলাম সেটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে এটা একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন এটা আমি ভালো একটা সুন্দর স্মুথ পেস্ট বানিয়ে নিলাম। এখন তেল বসিয়ে দিলাম, তেলে আমি এই পেস্ট দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে দিয়ে নেব। এখন আমি লাল লঙ্কা পাউডার হাফ চামচ আর হাফ চামচ হলুদ পাউডার দিয়ে ভালো করে মশলার সঙ্গে এটা আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। মিক্সিং জারটা জলে ধুয়ে আমি সেই জলটা আমি ওর মধ্যে দিয়ে দেব, দিয়ে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এক চামচ লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও নাড়াচাড়া করে নেব। এই শীতে কিন্তু পালক পনির কিন্তু খুবই সবারই পছন্দ, ছোট বড় সবারই কিন্তু পছন্দ হবে। আশা করি আপনাদের এভাবে বানিয়ে দেখবেন, ভালো লাগবে। তো এখানে আমি মিক্সিং জার নিয়ে নিলাম, নিয়ে পালকটা ভালো করে জলটা ঝরিয়ে আমি মিক্সিং জারের মধ্যে দিয়ে দেব। এভাবে দেখুন ভালো করে জলটা কিন্তু থাকলে হবে না, ভালো করে জলটা আমি নিচড়ে আমি দিয়ে দিচ্ছি। দিয়ে একটা সুন্দর একটা স্মুথ আমি পেস্ট বানিয়ে নিলাম। দেখুন কত সুন্দর কালারটা আমার আছে। এই কালারটা কিন্তু ওই আইসের উপরে দিলাম বলেই কিন্তু এত সুন্দর কালারটা এসেছে। এই টিপসটা কিন্তু আপনারা অবশ্যই ফলো করবেন। তো দেখুন আমার এখানে মশলাটাও কিন্তু কষে নিয়েছে ভালোভাবে, তেল কিন্তু ছেড়ে দিয়েছে। তো আমি এখন এই পালকটা এখন এর মধ্যে দিয়ে দেব এভাবে। দিয়ে আমি একটু ভালো করে নাড়াচাড়া করে নেব। এখন মিক্সিং জারটা ধুয়ে এর মধ্যে দিয়ে দেব, দিয়ে ভালো করে আরও একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, যাতে আমার কাঁচাপনটা না থাকে। এভাবে একটু কষে নেব। এবং কালারটা কিন্তু দারুণ এসেছে আমার। সামান্য একটু জল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আরও কিছুক্ষণ আমি ঢাকা দিয়ে রেখে দেবো। বেশিক্ষণ এখন ঢাকা দেবো না। দেখুন তলায় কিন্তু আমার লেগে যায় যাবে না, এদিকে আমার তেলটাও কিন্তু উপরে চলে এসছে। এইভাবে কিন্তু আমার এটা কষে আমি নেব। এখন আমি পনিরগুলো উপরে দিয়ে ভালো করে ওই মশলার সাথে পালকের সাথে ভালো করে এর মধ্যে একটু ফুটতে ফুটতে দেবো, তাহলে পনিরটাও আমার সুন্দর সফট হয়ে যাবে। আরও দু দু থেকে তিন মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেবো। দেখুন ঢাকাটা উঠিয়ে নিচ্ছি, আমার কিন্তু এটা প্রায় কমপ্লিট হয়ে এসেছে। এখানে আমি কসুরি মেথি আছে, ওটা আমি একটু হাতে ডলে আমি দিয়ে দিলাম। এটা সুন্দর একটা ফ্লেভার আসবে। আমি গরম মশলা দিলাম না, যেহেতু প্রথমে আমি গরম মশলা দিয়েছিলাম বলে দিলাম না। তো দেখুন গরম গরম পালক পনির আমার রেডি হয়ে গেছে। ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করবেন। যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যে বন্ধু আমাকে সাবস্ক্রাইব করেছেন অবশ্যই লাইক দিয়ে দেখবেন। এইটাই আমার কিন্তু রিকোয়েস্ট থাকলো। তো এখানে।